আমি আফরান নিশোর অনেক বড় ফ্যান। সবসময় আমি ভালো কাজকে প্রমোট করার চেষ্টা করব, সেটা আফরান নিশোর হইতে পারে, সেটা শাকিব খানের হইতে পারে, আরিফিন শুভর হইতে পারে, সিয়াম আহমেদ হইতে পারে। আসসালামু আলাইকুম, welcome করছি আমি NeuzGuy। তো আজকে কিছু আপডেট নিয়ে আসলাম। কিছু আপডেট বলতে তেমন কিছু না, একটা আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে আফরান নিশোর। আমি আফরান নিশোর অনেক বড় ফ্যান, এটা হয়তো আপনারা জেনে গেছেন ইতিমধ্যে। আমি আফরান নিশোকে অনেক পছন্দ করি, ওনার কাজকে পছন্দ করি। তো আমি আফরান নিশোকে নিয়েই কেন শুধু ভিডিও বানাই এই বিষয়ে আপনাদের একটা মতামত তো দিবই, কিন্তু তার আগে আফরান নিশোর রিসেন্টলি পোস্ট করা কিছু পিক নিয়ে কথা বলতে চাই, যেখানে তিনি তার লুক প্রকাশ করেছে। আনঅফিসিয়ালি তার ফেসবুক প্রোফাইলে কিছু পিক পোস্ট করা হয়েছে, যেখানে আফরান নিশোকে একদম বোল্ডভাবে দেখা গেছে, ঠিক আছে। ওনার যে লুক, বড় চুল এবং দাড়ি এবং ওনার যে এখন বডি কন্ডিশন, সব কিছু কিন্তু ওই পিকের মধ্যে কিন্তু দেখা গেছে। তো এর ফলে কিন্তু বোঝাই গেছে আফরান নিশোর যে সিনেমাটা আসতে যাচ্ছে, তার আসলে আফরান নিশোর ক্যারেক্টারটা কীরকম হতে যাচ্ছে বা ওই গল্পটা কী ধরনের হতে যাচ্ছে। কেননা এমন লুকে তো নর্মাল এমন কোনো ক্যারেক্টার করা সম্ভব না, বা ওরকম কোনো ক্যারেক্টার করলে আসলে মানাবেও না। আফরান নিশোর এখন যে বর্তমান চেহারা, বর্তমান যে দাড়ির গেট আপ বা চুলের গেট আপ, আসলে এটা অন্যরকম একটা কিছু আসতে চলেছে, এটা আপনারা 100% মিলাই নিতে পারেন। কেননা একটা মুভির জন্য 1 থেকে 1.5 বছর অপেক্ষা করা, তারপরে এরকম আবার ঘোষণা না মানে অফিসিয়াল ঘোষণা হয়নি, এমনি ধরেন প্রযোজনা প্রতিষ্ঠান ঘোষণা দেওয়ার পরে এখন পর্যন্ত মুভির তেমন কোনো আপডেট নাই। তো আসলে এর পিছনে অনেক সময় নিচ্ছে, একটা মুভির পিছনে আফরান নিশো অনেক সময় নিচ্ছে, যে একদম পরিপক্কভাবে সে নেক্সট ফিল্মটাও করতে চায় এবং পরের ফিল্মটাও সে একদম 100-তে 100 হওয়ার পরেই করতে চায়। কোনোভাবে একটা ফিল্ম করলাম এরকম কিছু করতে চায় না। তো যাই হোক, আফরান নিশোর এই পিকগুলো নিয়ে আপনাদের মতামত কি, এটা অবশ্যই বলবেন। আর আজকে আমি বলতে চাই আমি আফরান নিশোকে নিয়ে কেন এত ভিডিও বানাই এবং আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিও কেন আফরান নিশো কেন্দ্রিক। তো এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমি আফরান নিশোর অনেক বড় ফ্যান, এটা আমি নিজে আজকে স্বীকার করলাম। আমি আফরান নিশোর কাজকে অনেক পছন্দ করি এবং তার কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এর মানে এই না যে আমি আর কোনো কাউকে নিয়ে বা আর কোনো নায়ক বা কোনো কন্টেন্ট বা বেস করে ভিডিও বানাবো না, বিষয়টা এমন না। ভালো কাজ হলে আমি অবশ্যই ওইটাকে বলার চেষ্টা করব। আমি আমার এই চ্যানেলে সবসময় আমি ভালো কাজকে প্রমোট করার চেষ্টা করব, সেটা আফরান নিশোর হইতে পারে, সেটা শাকিব খানের হইতে পারে, আরিফিন শুভর হইতে পারে, সিয়াম আহমেদ হইতে পারে, এমনকি বাংলাদেশ নাটক ইন্ডাস্ট্রির যে নাটকগুলো হয় বা যে ওয়েব সিরিজগুলো আসবে, এরকম সব ধরনের ভালো কন্টেন্ট যেগুলো, ওগুলোর আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। শুধু এমন না যে আমি শুধু আফরান নিশো কেন্দ্রিক ভিডিও বানায় যাব। তবে হ্যাঁ, আফরান নিশোর কাজ আমার অনেক ভালো লাগে, আফরান নিশোর আমি একজন ফ্যান, এজন্য আফরান নিশো কেন্দ্রিক ভিডিওগুলো চলে যায়, কেননা ভাই এক্সাইটেড হয়ে যাই তো। কিন্তু সবসময় ভালো কাজের সাথে আছি, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।